সাধারণ মানুষের দুঃখ কষ্টে স্বামীজির মন সর্বদা কেঁদে উঠত। গিরিশ ঘোষ একবার বলেছিলেন, তোদের স্বামীজিকে এই বেদ বেদজ্ঞ পণ্ডিত বলে মানি না, আমি মানি কারণ মানুষের দুঃখ কষ্টে তার মন প্রাণ কেঁদে ওঠে, এতটা করুণামাখা তার হৃদয়। আজকে এমনই একটি ঘটনা নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। কলকাতায় তখন প্লেগ মহামারী রূপ ধারণ করেছে, চারিদিকে মানুষ ভীত সন্ত্রস্ত, দিকে দিকে মানুষ মারা যাচ্ছে, ঠিকমতো চিকিৎসা হচ্ছে না, ঠিকমতো ওষুধ নেই, খাবার নেই, এক বিশৃঙ্খল পরিস্থিতি। ওই আঠেরোশো আটানব্বই কি নিরানব্বই সাল, আটানব্বই সাল থেকে প্লেগ মহামারী রূপ ধারণ করে এই কলকাতায় আসে। তারপর নিরানব্বইতে দ্বিতীয় তরঙ্গ আসে এই মহামারীর, যা আরও মারাত্মক রূপ নেয়। স্বামীজি তখন ডাক্তারদের পরামর্শে স্বামীজির শরীর অসুস্থ থাকায় দার্জিলিংয়ে গেছিলেন হাওয়া বদলের জন্য। কিন্তু সেই সময় স্বামী ব্রহ্মানন্দজি স্বামীজিকে চিঠি লিখলেন যে কলকাতায় প্লেগ রোগ ছড়িয়ে পড়ছে, মানুষের কত কষ্ট সেগুলো। কিন্তু তার সাথে স্বামীজিকে এটি বলেও দেন যে তিনি যাতে না আসে কলকাতায়, কারণ স্বামীজির তো শরীর খারাপ সেই সময়। কিন্তু স্বামীজি কি কারোর কথা শোনার পাত্র? ওই চিঠিটা পড়ার পর থেকেই স্বামীজির মন খারাপ হয়ে গেল। সারাদিন বালিশে মুখ গুজে পড়ে থাকলো, কারোর সাথে কথা বলছে না, চুপচাপ। তারপর ওই আঠেরোশো আটানব্বই সালের তেসরা মে স্বামীজি ফিরে এলেন কলকাতায়। তারপর তো আমরা সবাই জানি যে স্বামীজি এবং স্বামীজির নেতৃত্বে রামকৃষ্ণ মিশন কিভাবে জনসাধারণের পাশে দাঁড়িয়েছিলেন। রামকৃষ্ণ মিশন থেকে একটি কমিটি গঠন করা হলো এই প্লেগ মহামারীর সাথে লড়াই করবার জন্য, যে কমিটির চিফ ইনচার্জ ছিলেন স্বামী সদানন্দ এবং ভগিনী নিবেদিতা ছিলেন এই কমিটির সেক্রেটারি। এছাড়াও স্বামী শিবানন্দ, স্বামী নিত্যানন্দ, স্বামী আত্মানন্দ এনারাও ছিলেন উল্লেখযোগ্য সদস্য। রাস্তাঘাট থেকে শুরু করে বস্তিতে বস্তিতে গিয়ে জঞ্জাল পরিষ্কার করা, মানুষকে বোঝানো এই কঠিন পরিস্থিতিতে কি করা উচিত কি করা উচিত না, ওষুধ চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া, যে দুর্ভিক্ষ পীড়িত মানুষরা ঠিকমতো খেতে পাচ্ছেন না তাদেরকে চাল খাবার দাবার পৌঁছে দেওয়া, সে এক বিশাল কর্মকাণ্ড। কিন্তু এই কর্মকাণ্ড করতে অর্থেরও তো প্রয়োজন। ধীরে ধীরে অর্থের অভাব দেখা দিতে লাগলো। ভগিনী নিবেদিতা পত্রিকায় বিজ্ঞাপন দিলেন যে যারা যারা অর্থ সাহায্য করতে প্রস্তুত তারা যাতে সাহায্য পাঠায়। কিন্তু এ যে এক বিপুল কর্মকাণ্ড, যতজনই সাহায্য করুক না কেন সব কম পড়ে যায়। এবং এক সময় এই অর্থাভাব এতটাই চিন্তার হয়ে পড়ল যে এই মহামারীর সময় মানুষের সেবা কাজ আরও চালিয়ে যাওয়ার জন্য স্বামীজি এক সময় এই বেলুড় মঠ বিক্রি করবেন ভেবেছিলেন। সেই সময় বেলুড় মঠ সদ্য নির্মিত, যা এত বছরের পরিশ্রম স্বামীজির এবং অন্যান্য গুরু ভাইদের, বছরের পর বছর কঠিন লড়াই করে যে মঠ স্থাপন করেছিলেন তারা, সেই প্রিয় ভালোবাসার মঠটিকেও বেচে দিতে পর্যন্ত চাইলেন স্বামীজি এই সাধারণ মানুষদের সেবার কাজের জন্য। এই কঠিন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়াবেন বলে এত বড় সিদ্ধান্ত।
ওই যে বললাম, গিরিশ ঘোষ বলেছিলেন যে মানুষের দুঃখ কষ্টের কথা শুনে স্বামীজির মন প্রাণ how how করে কেঁদে উঠত। তখন কোথায় মঠ, কোথায় কি? তো এই প্রস্তাবটি স্বামীজি মায়ের কাছে দিলেন, মা সারদার কাছে, এই বেলুড় মঠ বিক্রির প্রস্তাবটি। তো মা এই কথাটি শুনে স্বামীজিকে বলছেন, সে কি বাবা, তুমি বেলুড় মঠ বিক্রি করে দেওয়ার কথা ভাবছো? এই মঠ স্থাপনের সময় তুমি আমার নামে সংকল্প করেছো, ঠাকুরের নামে উৎসর্গ করেছো, সেই মঠ তুমি বিক্রি করে দেবে বলছো? মানুষের একটি মাত্র সেবার কাজেই এই মঠ নিঃশেষ হয়ে যাবে? এই মঠের যে আরও অনেক কাজ করতে হবে, যুগ যুগ ধরে এই মঠ মানুষের কল্যাণে নিয়োজিত হবে। এই একটি সেবার কাজেই মঠকে নিঃশেষ করো না, এর অনেক দায়িত্ব, অনেক কাজ, যুগ যুগ ধরে মানুষের সেবা করবে। এইটি শ্রীমা স্বামীজিকে বোঝাচ্ছেন। তো মায়ের কাছ থেকে এই কথাগুলো শুনে স্বামীজি লজ্জা পেলেন। তিনি লজ্জিত কণ্ঠে বলছেন মাকে, আপনি তো ঠিকই বলছেন মা, সত্যিই তো এই মঠ আমি কি করে বিক্রি করব? রাজাকে এই মঠের অধ্যক্ষ করা হয়েছে, রাজা অর্থাৎ স্বামী ব্রহ্মানন্দজি, আর শরৎকে করা হয়েছে সেক্রেটারি। এই মঠের ভার যে তাদের উপর, আমার কি অধিকার আছে? আপনি ঠিকই বলেছেন মা, আবেগের বশে আমি কত বড় ভুল করতে যাচ্ছিলাম। মায়ের কথার মর্মার্থ বুঝতে পারলেন স্বামীজি, আবার পুনরায় অনুভব করতে পারলেন যে এই মঠ যুগে যুগে মানুষের কল্যাণের জন্য স্থাপন করা হয়েছে। কোনো একটি কাজেই এই মঠকে শেষ করে দেওয়া ঠিক হবে না। যদিও স্বামীজি সবটাই জানতেন, কিন্তু সেই সময় সেই পরিস্থিতি দেখে আবেগের বশে তিনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু পরমুহূর্তেই মায়ের কথা শুনে তিনি আবার এই মঠের গুরুত্ব পুনরায় অনুধাবন করেছিলেন। তারপরেও রামকৃষ্ণ মিশন সর্বশক্তি দিয়ে এই সময় মানুষের পাশে দাঁড়িয়েছিলেন, কিন্তু মঠ আর বিক্রি করতে হয়নি। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।